ABCD study চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে আমরা আলোচনা করব দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের চতুর্থ অধ্যায় অর্থাৎ জাতি গঠনের চ্যালেঞ্জ সমূহ। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউ ও এসিকিউ ধর্মী প্রশ্ন ও তার উত্তর নিয়ে। অর্থাৎ এই ভিডিওটি এই অধ্যায়ের পার্ট টু ভিডিও হতে চলেছে, কারণ এই অধ্যায়ের আরেকটি ভিডিও আমরা আগের ভিডিওতে পোস্ট করেছি। চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তরগুলি। প্রথম প্রশ্ন, কোন দেশের অপ্রথাগত নিরাপত্তা অন্যান্য দেশের সঙ্গে কি সম্পর্কযুক্ত? উত্তর, হ্যাঁ, সম্পর্কযুক্ত। পরের প্রশ্ন, প্রথাগত নিরাপত্তা কি সুনিশ্চিত করে? উত্তর, রাষ্ট্রের নিরাপত্তা। পরের প্রশ্ন, অপ্রথাগত নিরাপত্তা কি সুনিশ্চিত করে? উত্তর, রাষ্ট্র ও ব্যক্তি উভয়ের নিরাপত্তা। পরের প্রশ্ন, রিও ডি জেনিরো কনফারেন্স বা আর্থ সামিট কবে অনুষ্ঠিত হয়েছিল? উত্তর, উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ইউনিসেড এর পুরো নাম কি? উত্তর, the United Nations Conference on Environment and Development. পরের প্রশ্ন, রিও ডি জেনিরো কনফারেন্স অপর কী নামে পরিচিত? উত্তর, ইউনিসেড নামে পরিচিত। পরের প্রশ্ন, জলবায়ু পরিবর্তনে জীবাশ্ম জ্বালানির পরিবর্তে শক্তি উৎপাদনে ভিন্ন অপ্রচলিত উৎসগুলোর উপর জোর দেওয়া হয় কোথায়? উত্তর, রিও ডি জেনিরো কনফারেন্স এ। পরের প্রশ্ন, পরিবেশ সংরক্ষণে কিয়োটো প্রোটোকল কবে অনুষ্ঠিত হয়? উত্তর, এগারোই ডিসেম্বর উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কিয়োটো প্রোটোকল কবে কার্যকর হয়? উত্তর, ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পাঁচ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, গ্রিনহাউস গ্যাসের উৎপাদন কমাতে বিশ্বব্যাপী কোন গুরুত্বপূর্ণ চুক্তিটি করা হয়? উত্তর, কিয়োটো প্রোটোকল চুক্তি।
পরের প্রশ্ন, বর্তমানে কিয়োটো প্রোটোকল চুক্তি দ্বারা কয়টি দেশ দায়বদ্ধ রয়েছে? উত্তর একশো বিরানব্বইটি দেশ। পরের প্রশ্ন, ওজোন স্তর সংরক্ষণে মন্ট্রিল প্রোটোকল কবে অনুষ্ঠিত হয়? উত্তর ষোলোই সেপ্টেম্বর উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, the United Nation Sustainable Development Summit New ইয়র্কে কবে অনুষ্ঠিত হয়? উত্তর দু হাজার পাঁচ খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে। পরের প্রশ্ন, দারিদ্রতা দূরীকরণ কোন পরিবেশ সম্মেলনের অন্যতম লক্ষ্য? উত্তর United Nations Sustainable Development Summit. পরের প্রশ্ন, জাপানের মিনামাটা উপকূলে কী দূষণ ঘটেছিল? উত্তর পারদ দূষণ ঘটেছিল। পরের প্রশ্ন, জাপানে কবে মিনামাটা কনভেনশন অনুষ্ঠিত হয়? উত্তর দুই হাজার তেরো খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, করোনা ভাইরাসের উৎপত্তিস্থল কোথায় মনে করা হয়? উত্তর ইউহান, চীনের ইউহান। পরের প্রশ্ন, এইডস মহামারী সৃষ্টিকারী ভাইরাসটির নাম কি? উত্তর এইচআইভি। পরের প্রশ্ন, এইচআইভি এর পুরো নাম কি? উত্তর হিউম্যান ইমিউনো ডিফিসিয়েন্সি ভাইরাস। পরের প্রশ্ন, চব্বিশে ডিসেম্বর উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে কাঠমান্ডু থেকে দিল্লিগামী বিমান কোন জঙ্গি সংগঠন তাদের নিজেদের হেফাজতে নিয়েছিল? উত্তর হরকত উল মুজাহিউদ্দিন। পরের প্রশ্ন, আন্তর্জাতিক সংগঠনটির দ্বারা গ্লোবাল টেরোরিজম ইন্ডেক্স প্রকাশিত হয়? উত্তর Institute of Economics and Peace সংগঠনের দ্বারা। পরের প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধের সময় কোন রোগটি মহামারী রূপ নিয়েছিল? উত্তর স্প্যানিশ ফ্লু।
প্রশ্ন, উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে কোন রাষ্ট্রে এশিয়ান ফ্লুর আবির্ভাব ঘটে? উত্তর চীন। পরের প্রশ্ন, কোন ভাইরাস সোয়ান ফ্লু রোগের জন্য দায়ী? H one N one virus. পরের প্রশ্ন, সাম্প্রতিক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে কোন ভাইরাসটি চীনে আতঙ্কের পরিবেশ সৃষ্টি করেছিল? উত্তর এইচ এম পিভি ভাইরাস। পরের প্রশ্ন, সাম্প্রতিক রাশিয়া ইউরোপের যে দেশটির সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়েছে তার নাম কি? উত্তর ইউক্রেন। পরের প্রশ্ন, বর্তমানে মায়ানমারে মিলিটারি শাসন ব্যবস্থা কে পরিচালনা করছে? উত্তর জুন্টা সরকার। পরের প্রশ্ন, সাম্প্রতিক ইসরায়েল হামাস গোষ্ঠীকে কেন্দ্র করে কোন রাষ্ট্রের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়েছে? উত্তর প্যালেস্টাইন।
Yeah.